শুক্রবার হঠাৎ করে মোহনবাগান ক্লাবে ভাঙচুর চালালো ইন্ডিয়ান আর্মি। ময়দানের তিন প্রধান ক্লাব তাঁবুই সেনাবাহিনীর সীমানায় রয়েছে। ফলে মাঝে মধ্যেই ফোর্ট উইলিয়াম থেকে পরিদর্শনে আসেন ভারতীয় সেনার প্রতিনিধিরা। শুক্রবার বেলা বারোটা নাগাদ সেনাবাহিনীদের পক্ষ থেকে মোহনবাগান ক্লাবে পরিদর্শনে আসেন বেশ কয়েকজন প্রতিনিধি। কিন্তু এই দিন শুধু পরিদর্শনেই থেমে থাকলো না ব্যাপারটা, কার্যত ভাঙচুর চালালেন তাঁবুর বিভিন্ন জায়গায়। কয়েকদিন আগেই মোহনবাগান ক্লাবের পক্ষ থেকে তাদের অফিসিয়াল মার্চেন্ডাইজ বিক্রি করার জন্য একটি অস্থায়ী দোকান ক্লাবের মধ্যেই খোলা হয়েছিল, কিন্তু শুক্রবার সেই অস্থায়ী দোকান সম্পূর্ণরূপে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। পাশাপাশি মাঠের ধারে যে ফ্লেক্সগুলি লাগানো ছিল সেগুলোকেও সম্পূর্ণভাবে ছিঁড়ে দেওয়া হয়েছে। এখানেই শেষ নয়, অনুশীলনের পর ফুটবলাররা যে অস্থায়ী তাঁবুর মধ্যে বিশ্রাম নেন সেই তাঁবুর বিভিন্ন অংশ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। ইন্ডিয়ান আর্মির পক্ষ থেকে কেন এই কাজ করা হচ্ছে তা নিয়ে এখনও ধোঁয়াশার মধ্যে রয়েছে মোহনবাগান ক্লাব কর্তৃপক্ষ। আর্মির পক্ষ থেকে খালি জানানো হয়েছে, সেনাদের উপর মহলের নির্দেশ অনুযায়ী বেশ কিছু জায়গায় যে অস্থায়ী তাঁবু এবং দোকান তৈরি করা হয়েছিল সেগুলি ভেঙে দেওয়া হচ্ছে। কিন্তু কেন বারবার তাদের এমন রোষের মুখে পড়তে হচ্ছে ময়দানের শতাব্দী প্রাচীন ক্লাবগুলিকে, তা নিয়ে উঠছে প্রশ্ন।